ভারত অমৃত সর্বস্বম বিষ্ণু ভক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। মহাভারতের অমৃতময় রস এই ভগবদ্গীতা পান করলে সমস্ত প্রকার কলুষ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। আজকের গীতা পাঠ একাদশ অধ্যায় ষষ্ঠ শ্লোক, বিশ্বরূপ দর্শন যোগ। পশ্যাদিত্যান বসূন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহুনদৃষ্টপূর্বাণি পশ্চাৎ আশ্চর্যাণি ভারত। হে ভারত, সমস্ত আদিত্য, বসু, রুদ্র, অশ্বিনী কুমার, মরুত এবং পূর্বে অদৃষ্ট অনেক আশ্চর্য রূপসমূহ তুমি দেখো। ভগবান বিশ্বরূপ দর্শন করাচ্ছেন অর্জুনকে এবং কি কি বিশ্বরূপে থাকবে তার একটা পূর্ব আভাস বা পূর্ব চার্ট দিচ্ছেন। সমস্ত আদিত্য, আদিত্য মানে এই আমার রূপের ভিতরে সমস্ত দেবতাকে তুমি দর্শন করবে। অদিতির পুত্র, কশ্যপের দুই স্ত্রী ছিল, একজন হচ্ছে অদিতি, একজন দিতি। অদিতির পুত্ররা দেবতা, তাদেরকে বলা হয় আদিত্য, সমস্ত আদিত্য। আর বসু, অষ্ট বসু, রুদ্র শিবের একাদশ রূপ, অশ্বিনী কুমার দ্বয়, দেবচিকিৎসক অশ্বিনী কুমার দ্বয়, মরুত এবং পূর্বে অদৃষ্ট অনেক আশ্চর্য এবং অনেক কিছু তুমি দেখবে যা পূর্বে তুমি দেখোনি। এক রূপের ভিতরে সমস্ত কিছু। ভগবানের শরীর থেকে তো সারা ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়েছে, তাই এই রূপেই সমস্ত কিছু দেখা যাবে। সেটাই ভগবান দেখাচ্ছেন যে ভগবানকে দর্শন করলে সব কিছু দর্শন হয়ে যাবে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দচরণ। গোবিন্দর কাছেই সারা বিশ্বের প্রকাশ রয়েছে, সেটা আমার বিশ্বরূপের ভিতরে দেখো।